আপনারা দেখেন সরাসরি মুছাপুরের যে সুইচ গেটগুলো আছে সবগুলো কিন্তু খোলা। মুছাপুরের এখানে 23টা গেট আছে, সবগুলা গেট কিন্তু খোলা এবং পানি কিন্তু খুবই স্পিডে নামতেছে। ফেনী নোয়াখালীর পানি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পানি অনেকটাই কমে গেছে কিন্তু। আপনারা যদি এই পাশে দেখেন, এবং অনেকেই গুজব শুনে আতঙ্কিত হয়ে আছেন যে মুছাপুরের কয়েকটা গেট নাকি ভেঙে গেছে, এটা সম্পূর্ণ গুজব। এখানে আমি আপনাদেরকে এক একটা করে গেট দেখাইতেছি, সবগুলা গেট কিন্তু ঠিকই আছে, কোনো গেট ভাঙ্গে নাই এবং এটা সম্পূর্ণ গুজব। গুজবে কেউ কান দিয়ে আতঙ্কিত হবেন না। সত্য নিউজ জানতে আমার সাথে থাকুন, কারণ আমি মুছাপুর সর্বদা থাকি এবং এই ব্যাপারে খোঁজ খবর রাখি এবং আমি লাইভে সবাইকে দেখাইতেছি। আপনারা দেখেন পানি কিন্তু খুবই স্পিডে ঢুকতেছে, পানি কিন্তু খুবই স্পিডে ঢুকতেছে এবং সবগুলা গেট কিন্তু খোলাই আছে। এখানে 23টা গেট আছে, সবগুলা গেট কিন্তু খোলা, কোনো গেট ভাঙ্গে না, কিছু হয় নাই। এখানে অনেকে গুজব ছড়াইতেছে, আতঙ্ক মানে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতেছে। আপনারা আতঙ্কিত হওয়ার কিছুই নাই। আলহামদুলিল্লাহ সবগুলা গেট কিন্তু ঠিকই আছে এবং সবগুলা গেট কিন্তু খোলা এবং পানি খুবই স্পিডে দেখেন সাগরের দিকে নামতেছে। সাগরে কিন্তু পানি নাই, অন্যদিন সাগরের জোয়ার থাকে, পানি থাকে, মানে পানি নামে না। আজকে কিন্তু জোয়ার তো দূরের কথা, সাগর পানি পর্যন্ত নাই, সাগরের দিকে খুব স্পিডে পানি যাইতেছে। এই সাইড কিন্তু সাগর, এদিকে সোজা বাম দিকে বঙ্গোপসাগরের একটা লেন আছে, বঙ্গোপসাগরের সাথে জোড়া আছে, পানিগুলো সোজা বঙ্গোপসাগরে চলে যাবে এবং এই পানিগুলো কিন্তু ভারতের দিকে যাবে, কারণ বঙ্গোপসাগরটা কিন্তু ভারতেই আছে।